আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, নেক হায়াত দান করছেন, বড় বড় নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা ডুবায় রাখছেন। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দূর দূরান্ত যেখান থেকেই আমাকে দেখছেন, দেশ বিদেশ, সকলকে জানাই অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা। সকলের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বত আর ভালোবাসা। আলহামদুলিল্লাহ, অনেকদিন যাবৎ আমারের যেই এই আপনার ভিডিও ওইগুলা দিতে পারতেছি না, সময়ের অভাবে, খুব ব্যস্ততা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কুরবানির আগ মুহূর্ত পর্যন্ত 10টা গরু ছিল আমার। আলহামদুলিল্লাহ, কাঙ্ক্ষিত যে সফলতা ওইটা না আসলেও আলহামদুলিল্লাহ পাঁচটা গরুর বেচার ছিল, এই পাঁচটা গরু বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ। চলেন আপনার খাই। আর আরেকটি কথা হচ্ছে, দেখানোর আগে এই সুন্দর ফুল দেখতেছেন আলহামদুলিল্লাহ। অনেক সময় একটা প্রবাদ আছে, ফুলকে ভালোবেসে ফেলে দেও না, মানুষকে ভালোবেসে চলে যেও না। এই প্রবাদটা এখানে সামনে রেখে আসেন দেখেন ইনশাল্লাহ। এই যে দেখেন, আপনারা এর আগে আমার ভিডিওতে দেখতে পাচ্ছিলেন এখানে একটা ষাঁড় ছিল, এখানে বলদ ছিল। আলহামদুলিল্লাহ, আমার আলহামদুলিল্লাহ কাঙ্ক্ষিত যেই আশানুরূপ, এটা আমি যেটা আশা করছিলাম পাঁচটি গরু বিক্রি করব, এর মধ্যে পাঁচটি বিক্রি হয়ে গেছে আর পাঁচটি আমার খামারে আছে। এখানে দেখেন এই খালি, এই যে আলহামদুলিল্লাহ বাছুর এখানে আছে। আল্লাহ তাআলা এই যে বড় যে ষাঁড়টা এর আগে দেখাইছিলাম আপনাদেরকে, বিকেল হয়ে গেছে, আসরের পর তো এখানে ভালো বোঝা যাচ্ছে না অবশ্য। দেখেন আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বড় হইতেছে, কাঙ্ক্ষিত সফলতা যেন আল্লাহ তাআলা মানে পরবর্তীতে দান করে, আগামী বছর বিক্রি করবো ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে ওই পাটটা দেখাই সারিতে। দুই সারিতে। আমার খামারের সিস্টেমটা হচ্ছে দুই সারি, আপনারা আগে পরে দেখছেন। এই যে আমার গাভী আলহামদুলিল্লাহ 6 মাসের। আর এই যে দেখেন এখানে বাছুর ছিল, বাছুর ওই পাশে নিয়ে গেছি, এখানে খাইল্লা আছে আপাতত। আসেন দেখাই।
এই যে আমার এই গাভীটা, শাহিওয়াল যে গাভীটা আছে, এটা আসে 8 মাস হয়েছে খামারে গাভীন হয়েছে। এটার প্রথম বাচ্চা আলহামদুলিল্লাহ, এটা দেখেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বরকত দিলে সময় লাগে না ইনশাআল্লাহ। আপনাদের দোয়া আল্লাহ তাআলা বরকত দিতেছে। কাঙ্ক্ষিত সফলতা যেন আল্লাহ তাআলা দান করে। দেখেন, এখানে একটি গাভী ছিল, এখানে একটি গাভী ছিল, মানে ঠেট গাভী যেটা বলে, বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই পাঁচটা বিক্রি করা হয়েছে একটা নিজের কুরবানির জন্য। আলহামদুলিল্লাহ, আশানুরূপ ফল আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দান করছে। আর আমার জন্য খাস করে দোয়া চাই, আর ফ্যামিলির যারা আছে সকলের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা সকলকে যেন হেফাজত করে এবং যেই মুসিবত আছে, যত প্রকার মুসিবত আছে, এই মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা দূর করে হেফাজত করে এবং আল্লাহ তাআলা যে ইবাদত, এই ইবাদত যেন করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে। যে আল্লাহ তাআলার যে নামাজ, আল্লাহ তাআলা যে নামাজকে ফরজ করেছেন, এই নামাজ যেন সকলে পড়তে পারি, আপনারা যেন নামাজ পড়তে পারেন। আমি একটা দাওয়াত রাখতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়বেন ইনশাআল্লাহ আশা করি। আর বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আজকারে মশগুল থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।